নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই, এক সেকেন্ডেরও কোনো ভরসা নাই। ও বাবা, কত মানুষ না এমন বাজারে বাজার করতে আসছিল, কত মানুষ চায়ের স্টলে আড্ডা দিছিল, কত মানুষ কত দোকান থেকে মাল কিনছে, সদাই কিনছে। আজকে দোকান দোকানের জায়গায় পড়িয়া রইছে, কিন্তু কত মাল কিন্তু এমন লোক কবরে চলিয়া গেছে। এই বাজারের কত কাস্টমারের কবরের কাফনের কাপড় এখন পাওয়া যাবে না। গিয়া দেখো কবরের চিহ্ন নাই। কি বাবা, কথা ঠিক না বেঠিক? হ্যাঁ, ও বাবারা, কি মনে করিয়া বসছেন? ও আমার যুবক ভাইয়েরা, ও আমার পর্দার অন্তরালের মা ও বোনেরা, দুনিয়া থাকার জায়গা না, দুনিয়া বাহাদুরি, দুনিয়ার তাকাব্বরি, বাড়ি গাড়ি কিচ্ছুই তোমার কাজে লাগবে না। হ্যাঁ, এই তো মনে পড়ে গেল আমার এক ভাই বাস চালায়, বাস সিলেট থেকে বাস নিয়ে রওনা হয়েছে ঢাকার উদ্দেশ্যে। আমার ড্রাইভার ভাই সিলেট থেকে বাস নিয়ে রওনা হয়েছে ঢাকার উদ্দেশ্যে। ব্রাহ্মণবাড়িয়া ওভারটেক করিয়া কিছু দূর সামনে যাইয়া চতুর সাইডে শুধু জমি, ফসলি জমিন, কোনো বাড়িঘর নাই। চতুর সাইডে কোনো বাড়িঘর নাই, চতুর সাইডে কোনো দোকান নাই। আমার ড্রাইভার ভাই হঠাৎ একটা খালি জায়গার মধ্যে বাসটারে ব্রেক করছে। প্যাসেঞ্জারদের ঘুম ভাঙ্গিয়া গেছে। গভীর রাত, সিলেট থেকে রওনা হয়েছে, এমন একটা জায়গায় নিয়ে দাঁড় করাইছে যেই জায়গায় কোনো বাড়ি গাড়ি নাই, যেই জায়গায় কোনো দোকান নাই। এমন একটা জায়গায় দাঁড় করানোর পরে প্যাসেঞ্জাররা রাগারাগি শুরু করিয়া দিছে, ও ড্রাইভার ভাই, এমন একটা খালি জায়গায় কেন গাড়িটা দাঁড় করাইলেন? এখানে তো কোনো বাড়িঘরও দেখা যায় না, এখানে তো কোনো দোকানপাটও দেখা যায় না, এইটা তো কোনো স্টেশনও না, কেন গাড়ি দাঁড় করাইছে? ড্রাইভার ভাই চোখের পানি ফালাইয়া দিয়া বলে, ও প্যাসেঞ্জার ভাইরা, গাড়ি তো আমি ইচ্ছা করিয়া থামাই না, আমি গাড়ির সামনে নিতে চাই, কেন জানি আমার গাড়ির সামনে যায় না। কন্ট্রাক্টর ডাক দিয়া বলে, এই ওস্তাদ কি বলতেছেন এইসব? গাড়িতে তো কোনো সমস্যা নাই, সব কিছু দেখিয়েই তো রওনা হয়েছে। এমন সময় ড্রাইভার ডাক দিয়া বলে, ও আমার কন্ট্রাক্টর, সামনের দিকে তাকাইয়া দেখো, কে যেন আমার গাড়ির সামনে দাঁড়াইয়া রইছে, কে যেন আমার গাড়ির সামনে দাঁড়াইয়া রইছে। কন্ট্রাক্টর বলে, ওস্তাদ মাথা কি নষ্ট হইয়া গেছে নাকি? কই গাড়ির সামনে তো কেউ নাই। ও ভাই, ওইটা তো মানুষ না, ওইটা হলো আজরাইল। সেদিন যার সামনে আজরাইল হাজির হবে, হ্যাঁ একমাত্র তুমি দেখবা, কেউ আর দেখবে না। আল্লাহ আল্লাহ। এ আমার বাইরাম, বাড়ি চলিয়া যাইবা যাও, কোনো আপত্তি নাই, কিন্তু যদি মনটায় চায় বাড়ি যাওয়ার আগে আমার ভাইগুলার সাথে একটু বস, হ্যাঁ চোখের পানি ফালাও, পিসা বুজুরের ছেলে পিসা বুজুরের সাথে দোয়ায় মোনাজাতে শরিক হইয়া যাও। হ্যাঁ ড্রাইভার সাহেব বলতেছে, ও আমার ভাইরা, আমার গাড়ির সামনে এত বড় একটা মানুষ দাঁড়ায় রয়েছে, তোমরা কি দেখো না? কন্ট্রাক্টর ডাক দিয়া বলে, কোথায়? আমরা তো মানুষ দেখি না। এই বলিয়া ড্রাইভার বলতেছে, দেখো না, ওই যে লোকটা আমার গাড়ির ভিতরে উঠতেছে। হ্যাঁ কন্ট্রাক্টর বলে, ওস্তাদ গাড়ি সারেন, কেউ নাই। এমনি বলতেছে, আমার কেমন খারাপ লাগতেছে। আল্লাহু আকবার। আল্লাহর বান্দা ওই স্ট্যান্ডের মধ্যে মাথা দিয়া চিরদিনের জন্য বিদায় হইয়া গেছে।
আল্লাহর বান্দা গাড়ি নিয়ে রওনা হয়েছিল, বাস নিয়ে ঢাকা যাবে, কামাই কইরা বাড়িতে যাবে, ছেলে মেয়ের জন্য বাজার কইরা যাবে। ও ভাই, কিন্তু মুহূর্তের মধ্যে রাস্তার মধ্যে আল্লাহর বান্দার মওত লেখা ছিল, শেষ বিদায় হইয়া গেছে। ও ভাই, তোমার আমারও কিন্তু মওত সামনেই আসতে আছে। আজরাইল চতুর্দিক দিয়া ঘুরতে আছে। কি বলেন কথা ঠিক কিনা? জোরে বলেন কথা ঠিক কিনা? আজরাইল শুধু আমার মালিকের হুকুমের অপেক্ষায়। আমার মালিক যেদিন অর্ডার দিয়া বসবে, এক সেকেন্ড তো দেরি হবে না, ধরিয়া নিয়ে যাবে। কথা ঠিক কিনা? কবর পথের যাত্রী তুমি কয়দিন থাকবা দুনিয়া, আজরাইল তো তোমার পিছে ঘুরে সর্বদাই। আজরাইল তো তোমার পিছে ঘুরে সর্বদাই। কবর যায় কঠিন মাকাম, পড়বে ধরা পাপি তামাম, চল চাতুরি করার মতো জায়গা সে তো নয়। আজরাইল তো তোমার পিছে ঘুরে সর্বদা। কি বাবা, কথা ঠিক কিনা? ও ভাইয়েরা, আজরাইল কিন্তু তোমার আমার পিছনে ঘুরতেই আছে। ও দোকানে বাজারে থাকা আমার ভাইরা, ও আমার বন্ধুরা, ও আমার ভাই, এমনও তো হতে পারে আজকের রাত্রটাই তোমার শেষ রাত। এমন কত মানুষ বাজার থেকে বাড়ি গেছে, গিয়া শেষ রাত্রে মাঝ রাত্রে বলতে আছে, ও আমার স্ত্রী উঠো, আমার ভাল লাগতে আছে না, ছেলেদেরকে ডাক দাও, আমার কেমন জানি বুকটা ব্যথা করতে আসে। স্ত্রী ছেলেদেরকে ডাক দিছে, কই রে তোর আব্বা যেন কেমন করতেছে, তোর আব্বা যেন কেমন করতাছে। আল্লাহ আল্লাহ। ও ভাই, মাথাটা নিচের দিকে ঝুঁকাও, দিলটা নরম করিয়া দাও। ছেলেমেয়েরা দৌড়াই আসেন, ছেলেমেয়েরা দৌড়াইয়া বাবার কাছে যাইয়া দেখে বাবা খালি বুকের মধ্যে দরিয়া রাখে আর বলে, ও আমার সন্তানেরা, আল্লাহ, আমার বুকটা যেন কেমন ব্যথা করতে আছে। মুহূর্তের মধ্যেই গভীর রাত্রে সন্তানরা গাড়ি রেডি করিয়া ওই চাঁদপুর মেডিকেলে নিয়া, চাঁদপুর মেডিকেলে নিয়া যখন ইমার্জেন্সিতে ঢুকাইছে, ডাক্তার ডাক দিয়া বলে, ও ভাই, আপনার আব্বার অবস্থা ভালো না, আপনার আব্বা স্ট্রোক করছে, তাড়াতাড়ি ঢাকা মেডিকেল নিয়ে যান। এমন হয় কি হয় না? দুই ভাই বিদেশে থাকে, আরেক ভাই ঢাকা থাকে। বাকি বাড়ির ভাইয়েরা, সন্তানেরা মুহূর্তের মধ্যে অ্যাম্বুলেন্স ভাড়া করিয়া আব্বারে অ্যাম্বুলেন্সের ভিতরে ঢুকায়া ওই দিক দিয়া বহর দিয়া এলাকার সবাই ঘুমাইতে আসে, আর আপনার অ্যাম্বুলেন্সে করিয়া ঢাকা নিয়ে যাইতে আসে। এক ভাই বিদেশের বাইরে ফোন করছে, বাইরে আব্বাই তো হঠাৎ করে স্ট্রোক করছে, আব্বার অবস্থা ভালো না, ডাক্তার বলছে ঢাকা নিয়ে যাইতে। বিদেশের ভাই ডাক দিয়া বলে, ভাই টেনশন করিয়েন না, টাকা পয়সা যা লাগে আমি পাঠামু, তাড়াতাড়ি আব্বারে ঢাকা নিয়ে যা। ওই দিক দিয়া বাড়িতে সবাই কান্নাকাটি শুরু হইয়া গেছে, মেয়ের বাড়ি খবর চলিয়া গেছে। হ্যাঁ, সবাই কান্নাকাটি শুরু করে দিছে। একটু পরে এই বোন ফোন দেয়, আর একটু পরে ওই বোন ফোন দেয়, ডাক দিয়া বলে, বাইরে আব্বার কি অবস্থা? ভাই ডাক দিয়া বলে, বোনরে, আমার বাবাই তো আর কথা বলে না, আমার আব্বার পা ঠান্ডা হইয়া গেছে রে বোন।
আল্লাহ, ওই দিক দিয়া যখন অ্যাম্বুলেন্স ঢাকা মেডিকেলের ভিতরে ঢুকছে, ওই যে ঢাকা যে ছেলেটা তাকে মুহূর্তের মধ্যে আব্বা যাওয়ার আগে ঢাকা মেডিকেলে হাজির। বিদেশ থেকে ভাই ফোন দিয়া বলছে, ভাইরে টাকা যা লাগে পাঠামু, চিকিৎসার যেন কমতি না হয়। ঢাকা মেডিকেল ঢুকাইছে। আল্লাহ আল্লাহ। ঘন্টাখানেক পরে ডাক্তাররা ডাক দিয়া বলে, অমুক রুগীর সাথে কে আসছিলেন? দৌড়াইয়া দুই সন্তান সামনে গিয়ে হাজির হইয়া গেছে। দুই সন্তান সামনে হাজির হইছে, মনে করছে মনে হয় কোনো টাকা পয়সা লাগবে। ঢুকাই সময় ডাক্তাররে বইলা দিছে, ও ডাক্তার, টাকা পয়সা নিয়ে টেনশন করিয়েন না। আমার এক ভাই বিদেশে থাকেন, বিদেশের ভাই বলছে টাকা যা লাগে পাঠাবে, বাড়িতে সম্পত্তি আছে, আপনারা টাকা পয়সার কোনো টেনশন করিয়েন না, যা বেচা লাগে সব বেচমু, এরপরও যেন আমার বাবার চিকিৎসায় কমতি না হয়। হ্যাঁ, ডাক্তাররা ডাক দিয়া বলে, অমুক রুগীর সাথে কে আসছিল? দুই সন্তান দৌড়ে গিয়ে হাজির হইছেন। দুই সন্তান ডাক দিয়া বলে, ডাক্তার সাহেব কি হইছে, কি হইছে? ডাক্তার ডাক দিয়া বলে, আমার ভাইয়েরা, আমরা দুঃখিত, আপনার বাবারে বাঁচাইতে পারলাম না। স্কুলে যাইতাম, কারোর কাছে না বলিয়া ওই সাইকেল বিক্রি করিয়া চরমোনাই চলিয়া গেছি। আমার মাওলায় ওই স্কুল থেকে চরমোনাই দেওয়ার পরে প্যান্ট শার্ট পরিয়া গেছিলাম। ওই চরমোনাইর ময়দানে 3 দিন 3.5 দিনের বয়ানের ভিতরে আমার মাওলায় জুব্বা লাগাইছে। জুব্বা পরিয়া আল্লাহরে বলছিলাম, ওগো আল্লাহ, তোমার দরবারে দোয়া করি, এই চরমোনাইর উসিলায় জুব্বা লাগাইছ, মওত পর্যন্ত বড় আলেম বানাও আর না বানাও, এই তরিকার সাথে লাগাইয়া রাইখ আল্লাহ, এই লেবাসের সাথে লাগাইয়া রাইখো। এই জন্য শেষ কথা বাজান, আমার মতো এমন বহু মানুষ প্যান্ট শার্ট পরিয়া চরমোনাইর ময়দানে গেছিল, কিন্তু 3 দিন 3.5 দিনের বয়ান শুনিয়া বহু প্যান্ট শার্টওয়ালা প্যান্ট শার্ট সারিয়া জুব্বা পড়ছে। কথা বলেন ঠিক কিনা? বহু সিগারেট খোর সিগারেট সারছে, বহু গাঞ্জা খোর গাঞ্জা সারছে, বহু ডাকাত ভালো হয়ে গেছে, বহু চোর ভালো হয়ে গেছে। এই জন্য বিদায় বেলায় হাতে দরিয়া পায়ে দরিয়া বলিয়া যায়, মাইকের আওয়াজ যতটুকু পর্যন্ত যায়, বাবা যারা চরমোনাই গেছো আলহামদুলিল্লাহ, যারা যাও নাই একটা বার দেখার জন্য হইল চরমোনাই যাইও।
আল্লাহ সবাইরে কবুল করুক, জোরে বলেন আমিন। অল্প সময় মাওলার জিকির করবা, খেয়াল করলে আউলিয়া হইয়া যাইবা। খেয়ালে আউলিয়া রে ভাই, বেখেয়ালে দেউলিয়া। যখন জিকির করবো লা ইলাহা ইল্লাল্লাহ, দিলে দিলে মানা খেয়াল করব, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। আছে নাকি? আছে নাকি? জোরে বলেন আছে। আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এই খেয়ালে জিকির করতে করতে শয়তান বলতে আছে, না তোর কলবে এ আছে সেই আছে। এইবার আল্লাহ বাদ দিয়া কলবের মধ্যে জোরে জোরে ধাক্কা মারো, হিদ্দাল্লাহ হিদ্দাল্লাহ। আর দিলে দিলে খেয়াল করো, আমার কলবে আমার আল্লাহ আছে। কে আছে বলেন? আল্লাহ না বলেন আল্লাহ আছে। কে আছে? আল্লাহ আছে। হ্যাঁ, এরপরে ইল্লাল্লাহ বাদ দিয়া আল্লাহ আল্লাহ জিকির করব, আর দিলে দিলে খেয়াল করব, আমার নাক এবং কপালের ঢালু জায়গায় আমার মাসুক মাওলা আমার দিকে তাকাইয়া রইছে। আর আমার মাসুক মাওলা বলতেছে, বান্দা আমারে ভুলাও কা, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ, লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।